ভিন রাজ্যে পাইপলাইনের কাজ করার সময় ইলেকট্রিক শক লেগে মর্মান্তিক মৃত্যু পরিযায়ী শ্রমিকের। দুর্গাপূজায় বাড়ি আসার কথা ছিল মৃত রাজকুমার সরকারের, কিন্তু ফিরবে নিথর মৃতদেহ। পরিবারের একমাত্র উপার্জনকারী মৃত্যুতে শোকার্ত পরিবার। ঘটনা সম্পর্কে জানা গেছে, মানিকচকের চৌকি মির্দাদপুর পঞ্চায়েতের শহীদপুর এলাকার বাসিন্দা রাজকুমার। পরিবারের বৃদ্ধ বাবা মা ছাড়াও রয়েছে এক ভাই ও এক বোন। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করে বিগত 4 বছর আগে পরিবারের আর্থিক অনটন দূর করতে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ শুরু করে। বিগত 3 মাস আগে কর্ণাটকে পাইপলাইনের কাজে যায় সে। পরিবারের পক্ষ থেকে জানা গেছে, শুক্রবার বিকেলে পাইপলাইনে ইলেকট্রিকের কাজ করার সময় তার শক লাগে, ঘটনাস্থলে জ্ঞান হারায় সে। তার সহকর্মীরা তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। শুক্রবার সন্ধ্যায় এই খবর বাড়িতে পৌঁছতে কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা। মৃতের বোন সুজিতা সরকার বলেন, দাদার উপার্জনেই চলত পরিবার ও আমাদের পড়াশোনা খরচ। পরিবারে কেউ উপার্জনের জন্য রইল না। রাজ্য সরকার ও দাদার কোম্পানিকে পাশে দাঁড়ানোর আবেদন জানাচ্ছি।
আছে আমার।
হ্যাঁ,
ওই কাজে গেছিলো, বাড়ির বড় দাদা আছে, ওই আর আরেকটা আছে, তো ওই বড় ছিল। আর্থিক সমস্যা আমাদের যা, ওই জন্য কাজ গেছিলো, ইলেকট্রিক শক লেগে মারা গেছে।
কিসের কাজে?
এলটির কাজে।
আচ্ছা, তারপর?
ওই তো সকালে কাজ, সকালবেলা আমাদের সাথে কথা হলো, ভালো কি কাজ করছে। দুপুরবেলা খাওয়া দাওয়া খেয়ে এবার কাজে গেছিলো নাকি, প্লাগ ঢোকাচ্ছিলো, ব্যাস ইলেকট্রিক শক লেগে নিচে পড়েছে।
হুম
একটা ই ছিল, নালা ছিল, ওর মধ্যে জল ছিল, ওর মধ্যে পড়ে মাথায় টাথায় লেগেছে, পুরো জলে কারেন্ট হয়ে গেছে।
হুম হুম।
ওটা দিয়েই হসপিটাল নিয়ে যাওয়া হয়েছিল ওকে, কিন্তু বলছে কি নেই, ডেথ হয়ে গেছে।
ঘটনাস্থলেই কি মারা গেছে?
ঘটনা, হ্যাঁ, ঘটনাস্থলে মারা গেছে।
আচ্ছা,
এখন তারপরে বাড়িতে ফোন আসে, তো আমরা জানতে পারি।
তোমার দাদা কতটুকু পড়াশোনা করেছিল?
দাদা উচ্চ মাধ্যমিক পাস আছে।
তারপরে কাজে গেছিল?
হ্যাঁ, উচ্চ মাধ্যমিক।
কেন কাজে যেতে হলো?
কাজে বাবা আছে, বাবার বয়স হয়েছে, তো দাদা, বড় দাদা আছে, ও কাজে যাবে না তো আমরা খাবো কি?
হুম
ওর থেকে ছোট আছে, আমাদেরকে তো পুষতে হবে, আমাদেরকে তো খাওয়া দাওয়া দিতেই হবে।
হুম
তো বড় দাদা আছে, তো ওই কাজে গেছিলো। আর্থিক সমস্যা তো আমাদের সেরকম ভালো নেই, বাবাও গরিব labour যান, তো কী করবে, দাদাকে যেতে হয়েছিল বাধ্যতা, পড়াশোনা করা সত্ত্বেও বাইরে কাজে যেতে হয়েছিল।
হুম। এখন কি হবে? এখন কিভাবে চলবে সংসার?
এখন ওটাই তো ভাবছি, দাদা মারা গেছে, এরকম বাড়িতে বাবা মা কান্নাকাটি করছে, আমরাও এরকম অবস্থায় আছি।
কি চাইছো?
কি চাইছি কি, আমাদেরকে কিছু যেটা আমাদের প্রাপ্য, যেটা পাওয়ার কথা সেটা তো পাবো, সেটাই আর।
হুম।
ও বাইরে গেছিলো কর্ণাটকে, L&T কোম্পানিতে কাজ করতে আর কি।
ওখানে শর্ট লেগে কাজ করার সময় ও মারা গেছে।
Electric shock?
Electricity.
আচ্ছা, কিভাবে লাগলো কি জানতে পেরেছেন?
কাজ করার সময়ই লেগেছে, কাজ করছিল হয়তো কারেন্টে ওখানে কিভাবে লাগলো কারেন্ট আমরা যেটুকু জানি কারেন্টটাই শর্ট লেগে মারা গেছে।
হ্যাঁ, ওখানেই মারা গেছিল?
হ্যাঁ, ওখানেই মারা গেছে।
আচ্ছা, সময় পাইনি আর হসপিটাল যাওয়ার?
না, হসপিটাল নিয়ে গেছিলো কিন্তু যাওয়ার আগেই মারা গেছে। আমরা চাইছি কি সরকার এদের উপরে সাহায্য করুক। এই অবস্থা তো খুবই খারাপ। সরকারের কাছে আমরা চাইছি, ওর উপরেই সংসার চলতো, এখন ওই চলে গেল, এই সংসারটা চলবে কীভাবে?
Bureau news, Bangla Times.